আসসালামু আলাইকুম। একটা ভালো খবর দেওয়ার জন্য এই ভিডিওটি আমি বানিয়েছি। আজ থেকে দিন পনেরো আগে অর্থাৎ আট জানুয়ারি আমি একটা ভিডিওতে বলেছিলাম চুয়াডাঙ্গার পুরাতন এই মাথাভাঙা ব্রিজের উপর দিয়ে আবার বাস চলাচল শুরু হয়েছে, তাও যাত্রীবাহী বাস। নতুন bridge রেখে এই পুরাতন bridge দিয়ে সেই পুরনো নিয়মে বাস চলাচলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কাও জানিয়েছিলাম। তো আজ দুপুরে খবর পেলাম যে সড়ক ও জনপথ বিভাগ মাথাভাঙা ব্রিজে যে ধরনের প্রতিবন্ধকতা ছিল এর আগে, যেটাকে তুলে ফেলে বাস চলাচল স্বাভাবিক করা হয়েছিল, সেই প্রতিবন্ধকতা তৈরির জন্য একই ধরনের কংক্রিট আবার রাস্তায় বসিয়েছে। তো যাই হোক, খবরটা অবশ্যই ভালো। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে এসেছে আমাদের আহ্বানে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই রুটে চলাচলকারী বাস মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন সবাইকে ধন্যবাদ যে এই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন মানুষের কথা চিন্তা করে। আসলে কি, কিছু কিছু জিনিস সদিচ্ছা আর কর্তৃপক্ষের নজরে আনতে পারলে সমাধান সম্ভব। এটা যে শুধু আমি করব বা আরেকজন করছে এরকম না, আপনারাও পারেন। আপনারা আপনাদের এলাকার সমস্যা, সম্ভাবনা সবকিছু তুলে ধরতে পারেন। এই যে হাতে যে যন্ত্রটা আছে না আপনাদের অধিকাংশ মানুষের কাছে, এই মোবাইল ফোন ব্যবহার করে আপনি আপনার এলাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে পারেন। কারণ এই আমরা যারা সাংবাদিকতা করি, স্থানীয় কোনো বিষয় ধরেন আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হয়তো জাতীয় পর্যায়ে তার গুরুত্ব খুব একটা পাবে না। তো পত্রিকায় পাঠালে হয়তো ছোট করে ছাপা হয় বা টেলিভিশনে কখনো প্রচার হয় তো হয় না। এই সব সমস্যাগুলো আপনি নিজেই তুলে ধরতে পারেন এই new মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই বলে এমন না যে আপনি শুধু সমস্যার কথাই তুলে ধরবেন আর অন্যান্য বিষয়গুলো আসবে না। এটা হতে পারে এরকম যে আপনার এলাকায় কোন সবজি আজ কত দাম আপনার গ্রামে বা উপজেলা শহরে, সেটা জানান যদি সময় থাকে। আমরা দেখি বাংলাদেশের অন্যান্য জায়গার সাথে তুলনা করতে পারবো, তাতে কিছু মানুষ উপকৃত হবে। বা ধরেন আপনার এলাকার স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার সাহেব আসেননি নির্ধারিত সময়ে, সেটা তুলে ধরেন। আবার ওখানে যে চিকিৎসক কাজ করছেন তিনি ভালো কাজ করছেন, সেটাও জানান। কোনো গ্রামের স্কুলে ধরেন ভর্তি ফি বেশি নিচ্ছে, এটা আপনি নিজে থেকেই বলতে পারেন, নিজে জানাতে পারেন। সবাই আমরা সেটা দেখব। আসলে একটা কথা কি, যে যারা সরকার চালায় অথবা জেলা পর্যায়ে যারা কর্মকর্তা আছেন তারা তো সবাই পৌঁছাতে পারেন না নির্ধারিত সময়ে, বা অনেকে যান না। গ্রামে গ্রামে গিয়ে খুঁজে খুঁজে বের করে সমস্যা দেখে তারপর সে সেটা সমাধান করবে। তার আগে আপনারা যদি নজরে আনতে চান এভাবে কিন্তু আনতে পারেন। এটাকে বলা হচ্ছে new মিডিয়া। তো এই অভ্যাস গড়ে তোলা যায়, আপনি পারেন ইচ্ছা করলেই, আপনার ইচ্ছা শক্তি যথেষ্ট। আপনি যদি কিছু করতে চান। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।